কি অবস্থা আপনাদের? আশা করি আপনারা সবাই খুবই ভালো আছেন। আজকে হচ্ছে আমরা আইসিটির মৌলিক গেট নিয়ে একটু কথা বলবো। মৌলিক গেট প্লাস মৌলিক গেটের বাইরেও যতগুলা গেট আছে সবগুলা দেখার চেষ্টা করব, দেখি কতটুকু দেখাইতে পারি। তো আমরা জানি মৌলিক গেট কিন্তু তিনটা। মৌলিক গেট কয়টা? তিনটা। একটা হচ্ছে গা এন্ড গেট, আরেকটা হচ্ছে গা অর গেট, আরেকটা হচ্ছে গা not gate. And or not, and or not, এই তিনটাকে আমরা কি বলি? মৌলিক গেট বলি। আরেকটা আছে কি? যৌগিক গেট, তাই কি না? যৌগিক গেট, যৌগিক গেট কয়টা? যৌগিক গেট কিন্তু দুইটা, যেটাকে সার্বজনীন গেটও বলা হয় আর কি। মানে যৌগিক গেটের ভিতরে আবার কি আছে? সার্বজনীন গেট আছে, সেটাকে বলা হয়, একটাকে হচ্ছে বলা হয় এন্ড, এই এন্ড গেটের উল্টাটা অর্থাৎ ন্যান্ড গেট। আরেকটা আছে হচ্ছে গা অর গেটের উল্টাটা নর গেট। এই দুইটাকে আবার কি বলা হয়? এই দুইটাকে একত্রে বলা হয় হচ্ছে গা সার্বজনীন গেট, সার্বজনীন গেট। আরেকটা আছে বিশেষ প্রকৃতির গেট, সেটা হচ্ছে গা এক্স অর, আর এটা হচ্ছে গা এক্স নর। এই দুইটাকে বলা হয় হচ্ছে গা বিশেষ গেট, বিশেষ গেট। এটাও কিন্তু যৌগিক গেটের আন্ডারেই পড়ে, যৌগিক গেটের আন্ডারেই পড়ে, কিন্তু এটাকে বলা হয় বিশেষ গেট। তাহলে যৌগিক গেট দুইটা, একটা হচ্ছে সার্বজনীন গেট আর একটা হচ্ছে গা বিশেষ গেট। সার্বজনীনের ভিতরে আছে এন্ড are not, আর বিশেষের ভিতরে আছে এক্স অর এক্স নর। এই হচ্ছে আমার মোটামুটি সব গেট, গেট নিয়ে কথাবার্তা, গেট নিয়ে কথাবার্তা। তাহলে গেট কয় প্রকার? পরীক্ষায় যদি আসে, গেট হচ্ছে দুই প্রকার, মৌলিক গেট, যৌগিক গেট। মৌলিক গেটকে আবার কয় ভাগে ভাগ করেছে? তিন ভাগে, AND gate, OR gate, not gate. আচ্ছা, এরপরে যৌগিক গেট কয় প্রকার? যৌগিক গেট দুই প্রকার, এটা সার্বজনীন গেট হচ্ছে বিশেষ গেট। সার্বজনীন গেট আবার কোনগুলা? একটা হচ্ছে ন্যান্ড গেট আর একটা হচ্ছে নর গেট। বিশেষ গেট কোনগুলা? একটা হচ্ছে এক্স অর আর একটা হচ্ছে এক্স নর। আমি কি গেটের প্রকারভেদটা তোমাদেরকে বুঝাইতে পারছি কিনা? গেট কোনটা কি কত প্রকার সেটা মেবি বুঝাইতে পারছি আর কি, ঠিক আছে। আচ্ছা, এখন আসি, এখন হচ্ছে আমরা একটু মৌলিক গেট নিয়ে পড়াশোনা করবো, অর্থাৎ এন গেটটা দেখার চেষ্টা করব, অর গেটটা দেখার চেষ্টা করব, নট গেটটা দেখার চেষ্টা করব। হ্যাঁ, এন গেট, এন গেট, এন গেটটার আগে একটু চিত্রটা কি, এন গেটের চিত্রটা কিরকম হয়? এন গেট দেখতে ইংরেজি ডি লেটারের মতো, জিনিসটা হচ্ছে এরকম। দেখো দুইটা ইনপুট দিলাম, ইংরেজি একটা ডি আঁকবো এখানে, ডি, ঠিক আছে। ধরো এটা ইনপুট দিচ্ছি এ, এটা হচ্ছে বি, তাহলে এটার আউটপুট হবে হচ্ছে এ বি। অর্থাৎ এন গেট কিসের কাজ করে? এন গেট কাজ করে হচ্ছে গুণের কাজ, গুণ করে। এন গেট কি করে? গুণ করে। এই ইনপুট দুটাকে কি করবে? গুণ করবে, ঠিক আছে। ইনপুট দুটাকে কি করবে? গুণ করবে। আচ্ছা, এখন গুণটা কিভাবে হয়? ধরো এ যদি হয় হচ্ছে গা 0 0 1 1, বি যদি হয় 0 1 0 1, তাহলে এ ইন্টু বি কি হবে? এ ইন্টু বি কি হবে? এই 0 আর 0 গুণের ক্ষেত্রে এটাকে বলা হয় বুলিয়ান গুণ বা বুলিয়ান যোগ গুণ আছে আর কি। তো এই বুলিয়ান গুণটা হচ্ছে কি সিম্পল, বুলিয়ান গুণে আমাদের কোনো ঝামেলা নেই। 0 আর 0 গুণ করলে আমরা নর্মালি কি লিখি ম্যাথমেটিক্স, আমরা 0 আর 0 গুণ করলে কত হয়? 0। 0 আর 1 গুণ করলে কত হয়? 1। 1 আর 0 গুণ করলে কত হয়? সরি ভুল লিখলাম, সরি সরি সরি, 0 আর 1 গুণ করলে কত হয়? 0। 1 আর 0 গুণ করলে 0, 1 আর 1 গুণ করলে 1, শেষ। এটাকে আমরা বলতেছি, এই যে চারটা আঁকলাম না, এটাকে আমরা বলতেছি হচ্ছে সত্যক সারণী। সত্যক সারণী বা ইংরেজিতে বলা হয় ট্রুথ টেবিল। ইংরেজিতে কি বলা হয়? Truth table. তাহলে বুলিয়ান গুণের ক্ষেত্রে কিন্তু কোনো পার্থক্য নাই, নর্মাল যে আমরা গুণ করি এখানেও গুণটা কি একই রকম। তবে জানতে হবে এন্ড গেটটা কিসের কাজ করে? গুণের কাজ করে, ঠিক আছে। আচ্ছা, এখন তাহলে আমরা একটু আসি অর গেট। কি গেট? OR gate. Or গেটটা দেখতে এরকম, ধরো দুইটা ইনপুট দিলাম, এটা একটু বাঁকানো, ঠিক আছে, মাথাটা চোখা এরকম, ঠিক আছে। ধরো এটা হচ্ছে ইনপুট এ, ইনপুট বি, এরা কাজ করে হচ্ছে যোগের কাজ। তাহলে অর গেট কিসের কাজ করে? অর গেট করে যোগ করে, যোগের কাজ করে। অর গেট কি করে? যোগ করে। তাহলে ধরো এখানে এ আর বি নিলাম, 0 0 1 1 0 1 0 1। তাহলে এটার আউটপুটটা কি হবে? আউটপুটটা হবে এই দুটার যোগ। তাহলে কি হবে যোগটা? তাহলে দেখো 0 আর 0 যোগ করলে আমরা নর্মালি কত হয়? 0 হয়। 1 আর 0 যোগ করলে নর্মালি কত হয়? 1 হয়। 1 আর 0 যোগ করলে নর্মালি কত হয়? 1 হয়। 1 আর 1 যোগ করলে নর্মালি কত হয়? 2। কিন্তু এখানে এসে আমরা কত লিখবো? 1। এটা হচ্ছে বুলিয়ান যোগের একটা নিয়ম। 1 আর 1 যোগ করলে কত হয়? 1 আর 1 যোগ করলে 1 হয়। তাহলে যে জিনিসটা আমরা আঁকলাম সেটাকে আমরা বলি হচ্ছে সত্যক সারণী, অর গেটের সত্যক সারণী। কি গেটের? কি লেখা আসতেছে না কেন? তাহলে অর গেটের সত্যক সারণী, বুঝতে পারছি আমি? তাহলে আমাদের দুইটা গেট গেল, একটা হচ্ছে not gate আর একটা অর গেট। আর একটা এখন যেটা আঁকবো সেটা হচ্ছে not gate.
Not gate. Not gate দেখতে ঠিক এরকম, চোখা, এদিকে একটা গোল। তাহলে এটা সবসময় ইনপুটটা মাত্র একটাই। আগেরগুলো যেমন ইনপুট আমি দুইটা দিছি, আগেরগুলো চাইলে ইনপুট আমরা তিনটাও দিতে পারতাম, চারটাও দিতে পারতাম। নট গেটের ক্ষেত্রে ইনপুট হচ্ছে একটাই, ফিক্সড। তাহলে not gate সাধারণত কি করে? উল্টায় দেয়, ইনভার্স করে। এখানে আমি এ দিছি, আমি আউটপুট কি পাবো? আউটপুট পাবো হচ্ছে এ ইনভার্স। Not gate এখানে আমি এ দিছি, তাহলে আউটপুট পাবো হচ্ছে এ ইনভার্স। যেমন ধরো এখানে একটা ইনপুট নিলাম হচ্ছে 0 1, আউটপুট আমি কি পাবো? উল্টানোটা পাবো। আউটপুটে কি বলছি? উল্টায় যাবে। এটা হচ্ছে কি করে? বিপরীত করে। নট গেটটা কি করে? বিপরীত করে, মানে ইনভার্স করে। তাহলে ইনপুটে যখন আমি 0 আর 1 নিছি, তাহলে এই ইনভার্সের ক্ষেত্রে কি হয়ে যাবে? 0টা কি হয়ে যাবে? 1, 1টা কি হয়ে যাবে? 0। এখানে একটা ইনপুট হলে আমি আউটপুট কয়টা পাবো? দুইটা পাবো। ইনপুট কয়টা পাবো সেটা ডিপেন্ড করবে এই ফর্মুলার উপরে, 2 to the power n। কারণ আমার ইনপুট এখানে কত? ইনপুট এখানে একটা, তাহলে 2 to the power 1, তাহলে আউটপুট কয়টা পাবো? দুইটা। আউটপুট আমি দুইটা পাইছি। আগেরগুলোর ক্ষেত্রে একটু যাই, আগেরগুলোর ক্ষেত্রে দেখি আউটপুট কয়টা পাইছি? চারটা, 2 to the power n। এখানে n মানে হচ্ছে আমি ইয়াটা কয়টা নিছি? ইনপুট নিছি দুইটা, তাহলে 2 to the power 2, তাহলে 4, আউটপুট আমি চারটা পাইছি। তাহলে নট গেটের কাজ কি? নট গেটের কাজ হচ্ছে এটা হচ্ছে বিপরীত করে। নট গেটের কাজ হচ্ছে এটা হচ্ছে বিপরীত করে। আর অর গেট হচ্ছে গা যোগ করে, আর এখানে এন্ড গেট হচ্ছে গা কি করে? গুণ করে। এই তিনটা জিনিস মনে রাখতে হবে, এবং এই তিনটা জিনিস হচ্ছে আমাদের মৌলিক গেট। বুঝতে পারছি কিনা? সব থেকে ইন্টারেস্টিং বিষয় হচ্ছে গা আমরা যে যৌগিক গেট শিখবো একটু পরে, বা হচ্ছে গা বিশেষ গেট বা এক্সক্লুসিভ যে গেটগুলো আছে সেগুলো যে শিখবো, সেগুলো হচ্ছে গিয়ে আমাদের এই মৌলিক গেট দিয়েই তৈরি করা হয়। এই জন্য আমাদের মৌলিক গেটটা সব থেকে জানাটা বেশি জরুরি আর কি, ঠিক আছে? তাহলে আমাদের এন্ড গেট হইলো, অর গেট হইলো, not gate হইলো। এবার একটু সর্বজনীন গেটে যাই, সেটা হচ্ছে গা ন্যান গেট আর একটা হচ্ছে গা নর গেট। ন্যান গেটে যাই একটু, ন্যান গেটে যাই। ন্যান গেটটা দেখতে দেখো এখানে এন্ড গেট আছে, আমরা মৌলিক গেটের ভিতরে এন্ড গেট পড়ছি না, মৌলিক গেটের ভিতরে এন্ড গেট কোথায় পড়লাম? এই যে এন্ড গেট কিসের মতো দেখতে? ডি এর মতো দেখতে। তাহলে এখানেও চিত্রটা কি হবে? ডি এর মতোই হবে, ডি এর মতোই হবে, শুধুমাত্র এই এন থাকার কারণে এটা অ্যাকচুয়ালি not gate. তার মানে এন্ড গেট তৈরি করা হয়েছে কি দ্বারা?
Not gate plus AND gate মিলায়া। নট গেটে দেখো কি ছিল, মাথাতে একটা গোল ছিল না, তাহলে এন্ড গেটেও এখানে কি হবে, একটা গোল থাকবে। আর এন্ড গেট কি করতো, গুণের কাজ করতো, নট কি করতো, উল্টায় দিত, বিপরীত করতো। এখানেও দুটা জিনিস একসাথে করবে। এখানে যদি ইনপুট আমি এ দিই বি দিই, প্রথমে আমার কি করবে, গুণ করবে এ আর বি। আর নট গেটের কারণে এটা কি হয়ে যাবে, উল্টায় যাবে। উল্টানো মানে উপরে বার চিহ্ন দিয়ে আমরা উল্টানো বুঝাই, বুঝাইতে পারছি? এটা হচ্ছে আমার এন্ড গেটের চিত্রটা। এটাকে আবার অন্যভাবেও চিত্র আঁকা যায়, তো আমরা আপাতত এটাই রাখলাম। এখন যদি একটু সত্যক সারণীটা দেখার চেষ্টা করি, দুটো ইনপুট নিলাম 0 0 1 1 0 1 0 1। প্রথমে আমি কি করব, দুটাকে গুণ করব। গুণ আমার নর্মাল নিয়মে হবে, এটা নিয়ে কোনো ঝামেলা নেই। গুণ কি হবে আমার নর্মাল নিয়মে হবে। তাহলে 0 আর 0 গুণ করলে কত হয়, 0 হয়। যেহেতু অ্যান্সার গুণ করলে 0, সেটাকে আবার কি করতে হবে, উল্টাইতে হবে। বুঝো, 0 আর 0 গুণ করে যে অ্যান্সার হবে সেটাকে আমাকে কি করতে হবে, বিপরীত করতে হবে। তাহলে 0 আর 0 গুণ করলে 0, সেটার বিপরীত হচ্ছে 1। 0 আর 1 গুণ করলে 0, সেটার বিপরীত 1। 1 আর 0 গুণ করলে 0, সেটার বিপরীত 1। 1 আর 1 গুণ করলে 1, সেটার বিপরীত হচ্ছে 0। তাহলে এন্ড গেটের আউটপুটগুলো হচ্ছে 1 1 1 0। এটা হচ্ছে এন্ড গেটের সত্যক সারণী, এন্ড গেটের সত্যক সারণী। বুঝাইতে পারছি কিনা? এটা ছিল হচ্ছে এন্ড গেটের সত্যক সারণী। আচ্ছা, এখন আসি হচ্ছে নর গেট। আর একটু যাবো হচ্ছে গা নর গেট। আমাদের আরেকটা বিশেষ গেট ছিল, সার্বজনীন গেট ছিল, সেটা হচ্ছে নর গেট। নর গেট এটা কিভাবে তৈরি হয় জানো? এই এন দ্বারা বোঝাচ্ছে হচ্ছে not gate, R or দ্বারা তো অর গেটই। তাহলে অর গেট are not গেটের সমন্বয়ে তৈরি হয়। তাহলে অর গেট আমি আঁকতে পারি কিনা? অর গেট আঁকা কিন্তু শিখাইছি। এই যে অর গেট আঁকলাম, নট গেটের কারণে এখানে একটা গোল দিয়ে দেবো, যেটা দ্বারা বিপরীত বোঝায় এই দাগ। ইনপুট যদি এ হয় বি হয়, আউটপুট হবে অর গেটের কাজ করে কি, অর গেট কাজ করে হচ্ছে যোগের কাজ, এটাকে কি করে দেবো, উল্টাই দিব। এটা করে যোগের কাজ। আর এ not gate করে কি, বিপরীত করে দেয়, বিপরীত করে দেয়। এই কারণে যোগ হয়েছে, যোগটাকে কি করে দেওয়া হয়েছে, বিপরীত। এখন যদি সত্যক সারণী দেখাই, A B 0 0 1 1 0 1 0 1, তাহলে এ প্লাস বি প্রাইম, এই দুইটাকে যোগ করবো, 0 আর 0 যোগ করলে 0, এটা উল্টাই দিল 1, 1 আর 0 যদি যোগ করি 1, এটা উল্টাই দিব, 1 আর 0 যোগ করলে 1, সেটাকে উল্টাই দিব, 1 আর 1 যোগ করলে 1, সেটাকে উল্টাই দিব, তাহলে 1 0 0 0। এটা হচ্ছে কি নর গেটের সত্যক সারণী। খুবই ইজি, তুমি যদি মৌলিক গেটগুলো বুঝতে পারো বা মৌলিক গেটগুলো ভালোভাবে আঁকতে পারো, তাহলে আমার কাছে মনে হয় না এগুলা নিয়ে তোমরা খুব বেশি প্যারা খাবা আর কি, বা ভয় লাগবে আর কি। ঠিক আছে, তো আজকে আমরা যে কটা জিনিস শিখলাম, কি কি শিখলাম, আচ্ছা, আজকে আমরা শিখলাম হচ্ছে মৌলিক গেট, মৌলিক গেটে তিনটা শিখলাম, আর হচ্ছে যৌগিক গেটে দুইটা শিখলাম, এন্ড গেট অর গেট। আমি হচ্ছে গিয়ে এক্স অর গেট আর এক্স নর গেট নিয়ে এক্সট্রাভাবে আলাদা একটা ক্লাস নেবো আর কি, আশা করি, ঠিক আছে? ওকে, তাহলে আজকে এ পর্যন্তই। আশা করি তোমাদেরকে বুঝাইতে পারছি। তারপরে যারা বুঝো নাই তারা হচ্ছে ডেফিনেটলি আমাকে মেসেজ করতে পারো বা নক দিতে পারো, আশা করি আমি বুঝাই দেওয়ার চেষ্টা করবো তোমাদেরকে। তো আজকে এ পর্যন্তই, দেখা হবে অন্য কোনো ভিডিওতে। আল্লাহ হাফেজ।